মাসি দূর।
হাই, নামটা কি নাম? শুভজিৎ মিত্র, হাই।
স্ক্রিনে ডবল টাচ করে দাও।
এই স্ক্রিনে ডবল টাচ করে দাও।
কয়েকজন আছে তারা।
Hi hi.
কি সত্যি? হ্যাঁ, নাও শাড়ি কথা মাথা কেন? ওরা কি আসলে একটা নাকের আছে বুঝছাও? এটা পাল্টায় কোনটায়? হ্যাঁ, সেম এই এই মডেলের, মানে এই রকমের আমার একটা নাকের তুলে।
দুইজন।
এটা পাল্টায়, ঠিক আছে, এই ওজনে আরেকটা নাকের দাও।
কি হলো? আমি হ্যাঁ, ঠিক আছে, সব দুইজন।
কোথায় সরজিৎ কোথায় যা?
কোথায় যাচ্ছ জান? বাজারে।
অসুবিধা কিছু হয় নাই, অসুবিধা কিচ্ছু বলতে কিচ্ছু হয় নাই, ঠিক আছে? অসুবিধা কিচ্ছু বলতে কিচ্ছু হয় নাই, ঠিক আছে? ঠিক আছে, এরকম আর অন্য জল জল খেলাম। আমার মেয়ে আছে, খাওয়াই আবার খালি দৌড় মাইরে মেরে খুঁজে। আর ওইগুলো সব বেশি বেশি না।
আঁকা থাকতে দাম কত? এই ওজনের হয় নাকি? ঠিক এই ওজনের, মানে আমার একজনের দিছিল তো, তার আমি আবার এটাই দিই পারকাইয়া। এটা দেবো, এটাই দিব। একই ওজনে
ওইটাই দিয়ে দেবো, অসুবিধা কি আছে?
না। হে আমাদের দিছে, হে আমাদের ছিল মানে তার কাছে থাকবো না। হে আমাদের দিছে, আমি তার দিলাম গিফট।
এটা হয়ে যাবে, এটা ভিতরে
তাই আর এটাই একটু বেশি, তাই না?
না, ওটা কম আছে 10 মিনিট।
এটাই তাহলে এটাই দাও। কম পাই 20 টাকা আর পারকারি কথা কম
10 মিনিট ঘুরে বাবা, 10 মিনিট
তা 10 মিনিট টাকা দিয়ে দাও।
বাংলা বাদ মজুরি আছে না?
হালি মানে কি করবো না, আমার সোনা খানা হে দিছাও।
10 মিনিট দাম, 10 মিনিট যা দাম তাই মজুরি বেশি।
হ্যাঁ, মজুরি বেশি।
10 মিনিট দাম হলো 90 টাকা, মজুরি 200 টাকা।
হ্যাঁ, তা হালি গো, হালি গো, ঠিক আছে।
আরে আমার কাছে মজুরি নেয় না,
এটা আবার কিসের কি না তুমি আমাদের থেকে দিবা না, না হারে মানে কি করবো না, নিজে না পরে বসে থাকো।
না না দিতে না, করে দেবেন
তুমি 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 একটা না পরে বসে থাকো। তা দাও, ওইটা দাও।
কোনটা?
এটা মধ্যে পেঁয়াজ আলা
এইটা
ওইটা দিয়ে ওটা খাপ মাপ আলাদা দাও আমার। তা তুমি পরে বসে থাকো, বুঝছাও? হ্যাঁ,
না না, বানা বাদা এইগুলো
বানা মানে আমি যে গেলা হে গেলা তুমি বানাও না। আর মানে কি কমু,
পুরো জিরো।
নাকের বদলে নাকের দেওয়া যায়,
তা শালিকো দিবে না? শালিকো ইনকে দোকানটা হাইসাও।
মজুরি লাগে না।
হ্যাঁ, কিসের মজুরি লাগবে তোমার আবার? তা মজুরি লাগবে নাকি?
না।
তা তুমি এই যে আমার নাকেরটা বানাও নাই, ঠিক আছে? এবং ব্যাগটি নাই, ব্যাগটা নাই।
কার?
আমার যাই আমাদের দিছিল তো, হেডে ওনার আবার ঘুরাই দিল।
কেন?
হ্যাঁ,
কেন দিবে? সুন্দর
কি ঘুরা দিল? ও আমার খুদা খুদা দিয়ে গুড়া বাই করছে দে।
ভালো দিছে।
ঘোরাতেছি।
ও আমার ফোটা দেয়, ও আমার শ্বশুরবাড়িতে যে একটা কানের দিছে না, তুমি দেখছো?
এই যে এটা।
হয় যে এটা হলো সে নিয়েছিল, কয়বার কি হয়েছিল, মানে মায়ের জন্য সোনা জিনিস জন দেখছে, আমারে কি দিছে, আমার তো কিছুই দেয় নাই, বুঝছো? সে নিয়ে।
তারপরে কানে নাকে দিছিল উনি, তারপর ঘোরা দিছে, এটা ঘোরা দিছে।
হ্যাঁ
সেম এমন same.
ও মারু ওলা কই কি তাহলে পূজার সময় কিন্তু বানা দিবে
লাগে
না, আমি পূজার সময় ঠিক আছে? আর যদি আমি না পাই তাহলে কিন্তু বুঝো
না না, দিয়ে দেবো না, দিয়ে দেবো।
দিয়া দিবানি না, মনে তো না আর মজুরি নিবানি কি নাকি না হেক্তার।
কিসের? এটা এটা 10 মিনিট পাবো, এটা সত্য দিলাম পাইকারি মজুরি।
হ আহ পাইকারি মজুরি তুমি আমার পাইকারি দেও নাকি?
আমরা তো কিনে নিয়ে এসে 100 টাকা করে আমার খুচরো মজুরি নেই।
হ হালি কাছে অমনি ডায়লগ সাইড হালি কোন বলতা ভাষা তো যা বুঝাও তাই বুঝে হালিরা।
0 0 0 0 0 0।
কথা কবে দিছে আমার না,
কত করলাম তো, তোর কি পাস তো, তোর কি পাবে না।
আমার তো পায়ে আসছে না। টপে কেউ বসে থাকো না প্লিজ, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। একটু ছাতা নেওয়ার দরকার ছিল রে,
পাপা সবাই বসে থাকো, কেউ মেসেজ করো না।
শয়তান। ছাতা, এই ছাতাগুলো কত? কি ওই বাজারে নিয়ে।
পাইতো না
হুম।
আমার মা।